নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, দাস অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগত। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। বর্তমানে কলকাতা এবং রাজ্য জুড়ে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা এক লক্ষ তেইশ হাজার ছশো ছিয়ানব্বই জন। এর মধ্যে শুধু কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা সাত হাজার দুশো আঠারো জন এবং রাজ্য পুলিশের সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা এক লক্ষ ষোলো হাজার চারশো আটাত্তর জন। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতার পুলিশ কমিশনারকে সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই প্রশিক্ষণ শুরু হবে আগামী বছরের জানুয়ারিতে এবং প্রায় দেড় মাস ধরে চলবে। এরই মধ্যে ভবানী ভবন রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের প্রস্তাব নবান্নে পাঠিয়েছে। ওই প্রস্তাবে রাজ্য সিভিক ভলেন্টিয়ারদের কতদিনের প্রশিক্ষণের কথা বলা হয়েছে এবং কী কী বিষয়ে সিভিকদের পাঠ দেওয়ার কথা বলা হয়েছে সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের প্রস্তাব নিয়ে আনন্দবাজার পত্রিকায় একটি প্রতিবেদন বের হয়েছে। সেই প্রতিবেদনে কী বলা হয়েছে দেখুন। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের প্রস্তাব ভবানী ভবনের। নবান্ন এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না নিলেও প্রস্তাবে বলা হয়েছে, জেলা স্তরের পুলিশ সুপার বা কমিশনারেট এলাকায় নগরপালের অধীনে ওই প্রশিক্ষণ দেওয়া হবে। রাজ্য পুলিশে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের তিন মাসের প্রশিক্ষণ দিতে চায় ভবানী ভবন। এই মর্মে ভবানী ভবন থেকে প্রস্তাব গিয়েছে নবান্নে। ওই বিষয়ে নবান্ন এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না নিলেও প্রস্তাবে বলা হয়েছে, জেলা স্তরে পুলিশ সুপার বা কমিশনারেট এলাকায় নগরপালের অধীনে ওই প্রশিক্ষণ দেওয়া হবে। এ বিষয়ে এক পুলিশকর্তা জানিয়েছেন, সিভিক ভলেন্টিয়ারদের দ্রুত প্রশিক্ষণের ব্যবস্থা করতে চেয়েই প্রস্তাব পাঠানো হয়েছে। সব ঠিক থাকলে জানুয়ারি মাস থেকে ধাপে ধাপে সিভিক ভলেন্টিয়ারদের ওই প্রশিক্ষণের ব্যবস্থার কথা বলা হয়েছে প্রস্তাবে। উল্লেখ্য, সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছে রাজ্যে কতজন সিভিক ভলেন্টিয়ার রয়েছেন এবং তাদের নিয়োগ কীভাবে হয়েছে। এ নিয়ে রাজ্যের তরফে হলফনামা জমা দেওয়া হয়েছে সর্বোচ্চ আদালতে। সূত্রের দাবি, সিভিক ভলেন্টিয়ার নিয়ে সুপ্রিম কোর্ট কী অবস্থান নেয় তার জন্য রাজ্য প্রশাসন অপেক্ষা করছে, সেটি দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীকে খুন ও ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার হয়েছে এক সিভিক ভলেন্টিয়ার। তারপরেই একাধিক জায়গায় সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে দুর্ব্যবহার থেকে শুরু করে ক্ষমতার অপব্যবহারের নানা অভিযোগ উঠেছে। এই আবহে রাজ্য সরকার প্রায় এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের সিদ্ধান্ত নেয়। কলকাতা পুলিশের তরফে তাদের এলাকায় সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হলেও রাজ্য স্তরে তা হয়নি। সূত্রের দাবি, রাজ্য পুলিশের তরফে ওই তিন মাসে কী ধরনের প্রশিক্ষণ দেওয়া হবে সেটিরও প্রস্তাবে বলা হয়েছে। ভবানী ভবন সূত্রের খবর, প্রশিক্ষণ শুরু হলে আইনের পাঠ দেওয়া হবে সিভিক ভলেন্টিয়ারদের, সেই সঙ্গে মানুষের সঙ্গে কেমন ব্যবহার করবেন তারা শেখানো হবে তাও। পাশাপাশি জরুরি পরিস্থিতিতে কী করণীয় এবং কোন কাজ করা উচিত নয় তা নিয়েও পাঠ দেওয়া হবে সিভিক ভলেন্টিয়ারদের। এর সঙ্গেই নিয়ম শৃঙ্খলার পাঠ দেওয়ার কথা প্রস্তাবে রয়েছে। শারীরিক সক্ষমতার বৃদ্ধির জন্য যা যা বাহিনীর সদস্যদের করানো হয় তাও করার কথা বলা হয়েছে বলে সূত্রের দাবি। এক পুলিশকর্তা জানান, এত সংখ্যক সিভিক ভলেন্টিয়ারকে প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ ব্যবস্থা করা যাবে না। তাই প্রস্তাবে বলা হয়েছে, জেলা স্তরের পুলিশ সুপার বা নগরপালেরা তাদের প্রশিক্ষণের সব ব্যবস্থা করবেন। এই ছিল সিভিক ভলেন্টিয়ার সংক্রান্ত লেটেস্ট আপডেট। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসলে দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।